আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আজকে আমরা সবাই জানবো যে koi-shak কিভাবে উৎপাদন করা হয় আর কীরকম কালার, অরিজিনাল যে রিয়েল কালারটা দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা koi-shak গাছ হিসেবে চিনে থাকি। আর আপনারা যে রাষ্ট্র থেকে যে ভাষায় বলে থাকেন বা চিনে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, যেহেতু আপনাদের কমেন্টসটা দেখে অনেকেই চিনতে পারে বা বুঝতে পারে। আর এগুলা কিন্তু শাক হিসাবে এবং কি গাছের যে অংশটা রয়েছে সেটা আমরা বলি ডাঁটি, সেই ডাঁটিটাও কিন্তু খাওয়া যায়। আর এ হচ্ছে দৃশ্য, দেখতে খুবই চমৎকার। আর এগুলো কিন্তু সব মানে সব সময় কিন্তু যে গ্রামে কিন্তু পাওয়া যায় এবং কি গ্রামে কিন্তু ফসলগুলো করা হয়। আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু করতে পারবেন। আর এখানে দেখছেন কাটা মাঝখানে, এখানে কেটে কিন্তু আমরা বাজারে বিক্রয় করেছি। আর দুই পাশে দুটা কুশি দিয়ে কিন্তু আবার নতুনভাবে কিন্তু যে গাছটা ধারণ হয়েছে। আর এভাবে কিন্তু আমরা সবসময় যে প্রত্যেকটা গাছে কিন্তু যে কুশি অংশগুলো রয়েছে, যেহেতু এক বিঘে করে কিন্তু আমরা যে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি এতটুকু বড় বড় করে কিন্তু আমরা শাকগুলো কেটে থাকি, তারপর কিন্তু বাজারে বিক্রয় করতে পারি পাইকারি হিসাবে। আর আপনারা যদি এরকম ধরনের যে শাকসবজি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুকের পেজটি যে লিঙ্ক করা আছে, চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করা মাত্র কিন্তু আপনাকে যে সেই লিঙ্কটা দেওয়া হবে, তাদের সাথে যোগাযোগ করে বা পরামর্শ করে কিন্তু আপনি সমস্ত যে শাকসবজি এবং অন্যান্য যে ভিডিও টপিকের রয়েছে সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আর এ হচ্ছে গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি ঢেঁড়স গাছ, সেই ঢেঁড়স গাছগুলো কিন্তু যে koi-shak গাছের চারপাশে কিন্তু আপনি লাগাইতে পারবেন যে বেড়া হিসেবে। আর আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে কোনো বেড়া নেই। আর এগুলো কিন্তু দেশি ঢেঁড়স, গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা সবাই চিনে থাকি। আর এ হচ্ছে koi-shak চাষের যে জমিটা রয়েছে, আর এক পাশে রয়েছে ধানের জমি, এক পাশে বাম পাশে রয়েছে আমার যে কলা চাষ, আর সামনের অংশে রয়েছে মাছ চাষের জন্য পুকুর। এর জন্য কিন্তু এখানে বেড়ার কোনো প্রয়োজন থাকে না, এর জন্য আমরা কিন্তু এখানে কোনো প্রকারের যে বেড়া টেরা দিই নাই। আপনি চাইলে কিন্তু যে ফাঁকা জায়গায় কিন্তু যদি এরকম করতে পারেন বা করে থাকেন তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু আপনার বেড়া দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই। আর এছাড়াও রয়েছে মাঝখানে মাঝখানে একটা দেখতে পাচ্ছেন কালো প্রকারের গাছগুলা, যে ডাঁটা গাছ, অনেকেই ডাঁটা গাছ বলে, অনেকেই অনেকটার নাম বলে থাকে। আর আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় যেভাবে সেই নামগুলো বলে দিচ্ছি আমি। আর এই ডাঁটা গাছ কিন্তু আমরা যে লাগাই নাই, যে বীজটির সাথে কিন্তু মিক্সার হয়ে একাধিকভাবে কিন্তু এগুলা হয়েছে। আপনি চাইলে কিন্তু চাষ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই।
এছাড়াও কিন্তু রয়েছে যে বিভিন্ন কালার, কালো এবং কি লাল, অনেক কালারে কিন্তু এগুলো পাওয়া যায়। আর আপনারা যদি এরকম চাষ করতে চান তাহলে কিন্তু গোবর দিয়ে মিক্সার করতে হবে মাটি। আর এর আগে কিন্তু আমি যে কিভাবে এই চাষটা করতে হয় বা উৎপাদন করতে হয় এই জমির ভিডিওটা কিন্তু আগে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে এই ভিডিওটা দেখতে পারবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ওকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নোটিফিকেশন নিয়ে আসবো। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ, one plus ninety nine T V YouTube channel.